ওকে, বিদায় নেই, আমি চলে গেলাম। যা তোমরা দেখালা, it's good enough for tonight. Okay, খালাস, হবে না। এই ধাক্কা আসে কি করে? এখান থেকে ধাক্কা আসে কিভাবে?
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক যে ঘটনা ইতিপূর্বে কোনো মাহফিলে এই ধরনের ঘটনা ঘটেনি, অথচ গতকাল সিলেটে আজহারির মাহফিলে এরকম একটি দুর্ঘটনা ঘটে গেল, যার কারণে মিজানুর রহমান আজহারী শেষ পর্যন্ত মোনাজাত করতে বাধ্য হলেন।
কোরআনের মজলিসে এরকম ডিস্টার্ব করতো যারা আবু জাহেলের সাঙ্গপাঙ্গ এরা। কোরআনের মজলিসে ডিস্টার্ব করতো উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার সাঙ্গপাঙ্গরা। তোমরা তো শাহজালালের উত্তরসূরি, শাহ পরানের উত্তরসূরি, তো তোমরা এরকম করলে হবে? এইখানে জায়গা নাই, বসতে পারি না, দেখি না, এগুলো তো আমি জানি। এই মাইন্ডসেট নিয়েই তো এই পাবলিক ইভেন্টে আসতে হবে। গত দুইটা প্রোগ্রামে তোমরা দেখছো না কত লক্ষ লোক হয়েছে, ধাক্কায় অনেকে ব্যথা পেয়েছে, আহত হয়েছে। It's very common, very simple. এগুলো মাথায় নিয়ে আসতে হবে। আল্লাহর হস্তে আর কয়েকটা মিনিট, আর দু একটা মিনিট আমাকে দাও। বসো বসো বসো। জুবের ভাই মোনাজাত করে দিই নাকি? মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে। এটা আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের।
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক যে ঘটনা ইতিপূর্বে কোনো মাহফিলে এই ধরনের ঘটনা ঘটেনি, অথচ গতকাল সিলেটে আজহারির মাহফিলে এরকম একটি দুর্ঘটনা ঘটে গেল, যার কারণে মিজানুর রহমান আজহারী শেষ পর্যন্ত মোনাজাত করতে বাধ্য হলেন।
লক্ষ লক্ষ মানুষ বসে আছে, তোমরা একটু শান্ত হবে না?
দর্শক, গতকাল সিলেটে মিজানুর রহমান আজহারির মাহফিলে 10 থেকে 15 লাখ, অনেকেই বলছে 20 লাখ মানুষের সমাগম হয়েছিল। এত মানুষ যে আসলে পা ফেলার মতো জায়গা ছিল না। সেখানে মুষ্টিমেয় কিছু মানুষ, হয়তো দু চারজন বা 10 জন মানুষ একটা বিশৃঙ্খলা সৃষ্টি করলো ওয়াজের মাঝামাঝি সময়ে। এখন মিজানুর রহমান আজহারী তাদেরকে করজোরে নিবেদন করলেন যে লক্ষ লক্ষ মানুষ এখানে যেহেতু মাহফিল শোনার জন্য বসে আছে, তাদের কথাটা অন্তত চিন্তা করে আপনারা একটু শান্ত হন। কিন্তু না, মানুষ ধৈর্য ধরলেন না, শান্ত হলেন না, তারা হাতাহাতি পর্যন্ত করলেন, বিশৃঙ্খলা করলেন। এর ফলে যেটা হয়েছে, মিজানুর রহমান আজহারী সভা সমাপ্ত করতে বাধ্য হয়েছেন, তিনি মোনাজাত করেছেন। এমনকি মিজানুর রহমান আজহারী বললেন যে এইটা নতুন কোনো পরিকল্পনা কিনা, নতুন কোনো ষড়যন্ত্র কিনা, সেটাও আমাদের এখন ভেবে দেখতে হবে। যেহেতু এর আগে এই ধরনের কোনো সমস্যা হয় নাই, লাখ লাখ মানুষের সমাগম হয়েছে, চট্টগ্রামে হয়েছে, এরপরে যশোরে হয়েছে, কিন্তু সিলেটে এ ধরনের ঘটনা ঘটলো কেন? এটা কি কোনো ষড়যন্ত্রের অংশ? আপনার কাছে আসলে কি মনে হয়? আপনি আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানান।